হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঘুমিয়েছিলাম, এর মধ্যে মামা আমাকে ডাকছিল যে শান্তা দেখ তোর মামি সকালে রান্না করে পাঠিয়েছে। তো মামি হচ্ছে দুপুরের রান্না এবং সকালের নাস্তা একসাথেই পাঠিয়েছে, গোস্ত তরকারি, ডাল, ডিম ভুনা, আর এই যে এটার ভিতরে হচ্ছে চিতই পিঠা আর আটা রুটিও পাঠিয়েছে যেন মামা রাতের বেলা খেতে পারে আটা রুটি। আর মামি একটু বিজি, তাই আর কি মামি রান্না করে পাঠিয়ে দিয়েছে। মামি কাল পরশু চলে আসবে। আর মামা হচ্ছে রুটি খেয়েছে, আমরা চিতই পিঠা খেয়েছি। তারপর জারিফ আর জাবেরের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। ঈদের পরদিন আমার বড় ভাই অ্যাক্সিডেন্ট করে, কিন্তু আমি এখনও দেখতে যেতে পারিনি, কারণ আপুর বাড়িতেও প্রতিদিন দুইবার করে যাতায়াত করছি, আপুর বাসায় যাচ্ছি আসছি, কোনো কিছু নিয়ে যাচ্ছি, আবার আপুকে খাইয়ে দিয়ে আসছি। বা আমার বড় ভাবি ভাইয়া যে অ্যাক্সিডেন্ট করেছে সেই ভাইয়াকে রেখে রেখে বড় ভাবি এসে আপুকে মানে সেবা দিয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে আমি জুয়েলের বাবাকে বললাম যে চলো আমি ভাইয়াকে একটু দেখে আসি। তো জারিফ আর জাবের জুয়েরা ওদেরকে বাসায় রেখে, যেহেতু আমার চাচি জেঠি জেঠাতো বোনেরা সবাই বাসায়, ওদের কাছে রেখে আমি জুয়েলের বাবার সাথে চলে যাচ্ছি ভাইয়ার কাছে। ভাইয়া আবার দোকান খুলে বসে আছে। ভাইয়ার এত বেশি আঘাত পেয়েছে হাতে, আবার গালের সাইডে মাংস উঠে গেছে, হাতে মাংস উঠে গেছে। আমি যখন ফোন দিয়েছি ভাই অ্যাক্সিডেন্ট হয়েছেন কিভাবে কি হয়েছে, ভাইয়া বললো কিছুই না, জাস্ট একটু ছিলেছে। তো দোকানে যেয়ে দেখি এই অবস্থা, মানে বুকটা ফেটে যাচ্ছিলো ভাইয়ার অবস্থা দেখে। তো ভাইয়া হচ্ছে আর কি খুবই শক্ত মানুষ, তাও দোকান খুলে বসে আছে, 2 দিন যাবত দোকানেই যাচ্ছে। আর এখানে আমি বাসায় এসে একটা কেক বেক করছি। আপু হচ্ছে কেক খেতে ইচ্ছে করেছে আপুর, তো আমি কেকটা চুলায় বসিয়ে 5 ডিমের কেক এটা, মানে একটা কেকই ফুলে পুরো মোল্ডটা ফুলে উপরে ভেসে যাবে, ওইটা দিয়ে আমি 2টা ডিব্বা কেক বানাবো। 2 ডিব্বা, এর মধ্যে আমি যে ক্রিমটা ডিপ থেকে নামিয়েছি এটা হচ্ছে ট্রপিক্যাল ক্রিম। এই ক্রিমটাকে এখন আমি বিট করব। আর ক্রিমে যে এরকমই পাওয়া যায়, যেগুলো পাউডার ক্রিম, সেগুলো দিয়ে আপনাদের নিজেদেরও কেক খেয়ে পোষাবে না, প্লাস ওইটা আপনারা ফোম করতে পারবেন না, প্লাস ওইটা দিয়ে যদি আপনারা কেকের বিজনেস স্টার্ট করতে চান সেটা দিয়েও আপনারা মানে বিজনেস করতে পারবেন না। কেকের বিজনেস করতে হলে আপনাকে ট্রপিক্যাল, ভিভো এই ক্রিমগুলো দিতে হবে। আমি যেহেতু বাসায় খাবো ওই জন্য আমি ট্রপিক্যালটা দিই। ট্রপিক্যালের দাম হচ্ছে 250 টাকার ভিতরে পাওয়া যায়, আর ভিভো হচ্ছে 500, এখন হচ্ছে দাম আরও বেড়ে গেছে 600। আগে মাত্র 300 টাকাতেই একটা ভিভো পাওয়া যেত, আর 190 টাকাতে হচ্ছে ট্রপিক্যাল পাওয়া যেত। এখন সব কিছুর দাম বেশি, আর এই জন্য কেকেরও দাম বেশি। অনেকে বলেন যে আপু কেকের পাউন্ড এত বেশি কেন? তো আমি মনে হয় যে সবচেয়ে কমে সেল করি, অন্যান্য পেজের ওনারা আরও বেশি দামে কেক সেল করে। তো এই তো আমি ক্রিমটাকে বিট করে নিচ্ছি। ক্রিমটা বিট করার কাছে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, ক্রিমটা যেন একদম মানে ঢলঢলে না থাকে, প্লাস বেশি বিট হয়ে যেন না যায়। ক্রিম বিট করার সময় দেখবেন যে আপনার বিটারের যে রোয়াটা, সেই হিসেবে ক্রিমটা একদম ভাঁজ হয়ে যাবে, তখনই বুঝবেন যে ক্রিমটা টোটালি হয়ে গেছে। আরেকটা জিনিস দেখার মানে আরেকভাবে জানার নিয়ম হচ্ছে, এই বলটাকে আপনি উপর করে দেবেন, উপর করলে দেখবেন যে ক্রিমগুলো পড়ছে না, তাহলেই বুঝবেন যে ক্রিমগুলো বিট হয়ে গেছে। ওভার বিট করলে আবার ক্রিমটাকে আপনি কেকে দিতে পারবেন না, ক্রিমটা ভেঙে যাবে, মানে ফেটে যায় ক্রিমটা।
আর এই যে এরকম করে বিট করলে ক্রিমটা একদম স্মুথ হয়। এই যে দেখুন, এখন আমি বলটাকে উপর করে দেখাচ্ছি। আমি ভারী কারণে আমি বলটা উপর করতে পারছি না, যেহেতু আমি 2 পাউন্ডের মানে 4 পাউন্ডের 2 পাউন্ড করে 4 পাউন্ড দুইটা কেক বানাবো, এজন্য আমার ক্রিমটা একটু বেশি বিট করতে হয়েছে। আর এটা হচ্ছে আমার ডিনার সেটের বল, এটাকে আমি একদম নষ্ট করে ফেলছি কেক বিট করতে করতে। তো যাই হোক, গলাটা আমার মনে হয় একটু বসে গেছে। তো আমার কেকটা হয়ে গেছে। এই যে দেখুন কেকটা হতে হতে আবার আমার স্টুডেন্টগুলো চলে এসেছে। আজকে হচ্ছে ওদেরকে আমি কেকে কীভাবে ক্রিম দেয় সেটা দেখাবো আর কি। আমার কেকটা খুব সুন্দরভাবে ফুলে গেছে, একদম 2 পাউন্ডের মোল্ডের ভিতরে আমি 5 ডিমের কেক করেছি আর কি। তো এই যে দুইজন স্টুডেন্ট আমার, ওদেরকে আমি বলছি যে তুমি ক্রিমগুলো বিট করো, তোমরা দুজন মিলে ক্রিমগুলো বিট করো। তো ওরা আবার ক্রিম বিট করতে গিয়ে একদম ওভার বিট করে ফেলেছে, একদম মানে কি বলে, ওরা ভেবেছে যে ক্রিম বিট করা হয় নাই, ওভার বিট করে ফেলেছে। এর মধ্যে আজকে যে এখন যেহেতু ঈদের ছুটি, জুয়েলের বাবা বেশিরভাগ বাসায় থাকছে। ওর বাবার নাকি জিভ মানে কিছুক্ষণ পর পর উঠান ঝাড়ু দিতে চায়, মানে ছুচিমুচি লাগে আর কি। তো ও আমাকে বলছিল যে আমি ছোটোবেলায় কে যেন আমাদের বাসায় কেমন জানি পিঠা এনেছিল, খুব সুন্দর দেখতে, পাতার মতো হয়, ফুলের মতো হয়, আবার কেমন জানি মোড়ানো মোড়ানো হয়, ওইরকম এনেছিল। আমার খেতে অনেক বেশি মজা লেগেছে। তো ও যে কোন পিঠার কথা বলছিল এটা আমি অবশ্য বুঝতে পেরেছি, নকশি পিঠা। তো আমি পিঠা বাইট পেজ থেকে এই যে এই পিঠাগুলো অর্ডার করি, পিঠাগুলো এত বেশি কুড়মুড়ে ছিল আর এত বেশি নরম ছিল, আমি ধরতেই পারছিলাম না, ধরতে ধরতে ভেঙে যাচ্ছিলো। এই যে দেখুন, এই পিঠাটা এখন আমরা মানে দুজন মিলে ভাগ করে খাবো। পিঠার জাস্ট মানে থিকিটা দেখুন, এত বেশি মজা ছিল, আর বেশি মিষ্টিও না, আর একদম কুরকুরে, মানে অনেক বেশি মিষ্টি না যে আপনার মুখ মেরে আনবে। আর যারা যারা আপনারা চিনি ছাড়া বা মিষ্টি ছাড়াও অর্ডার দিতে চান, শুধু ভেজে দেবে, তারাও অর্ডার দিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, খুবই রিজনেবল প্রাইসে আপনারা পিঠা বাইট পেজ থেকে এই পিঠাগুলো অর্ডার দিতে পারবেন। আর আমি খেয়ে জাস্ট ফিদা হয়ে গেছি। মুক্তি আপুর জন্য, মানে আমার বড় আপুর জন্য নিয়ে গিয়েছিলাম দুইটা পিঠা। আপু বলছে কি খাওয়ালি, আমার তো দাঁতেই বেজলো না, মানে এত বেশি মজা ছিল। ওরা সবাই প্রশংসা করেছে এই পিঠার। তো আপনারাও যদি মানে বাসায় বসে বোরিং হতে না চান, কুরকুরে টাইপের কিছু খেতে চান, তাহলে অবশ্যই আপনারা পিঠা বাইট পেজ থেকে এই পিঠাগুলো অর্ডার করতে পারেন। পেজের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর ঘরে বসে বোরিং না হয়ে মজার মজার পিঠাগুলো অর্ডার দিয়ে খান।